এই একটা ডাব দাও তো।
ও 120 টাকা করে।
আচ্ছা ঠিক আছে দাও।
আরে যারা, তুই এখানে?
হিমু, তুই এখানে কি করিস?
তুমি চিনো নাকি?
হ্যাঁ, আমার ক্লাসমেট যারা, আমরা একসাথেই পড়াশোনা করতাম।
ও আচ্ছা।
কিন্তু তুই এখানে কি করিস?
এটা আমার হাজবেন্ডের স্টল।
ছি ইয়ার, তুই শেষ পর্যন্ত একটা ডাবলাকে বিয়ে করলি। তুই না ছিলি আমাদের ক্লাসের টপার, তুই তো পড়াশোনা অনেক ভালো ছিলি, এত কষ্ট করে পড়াশোনা করে শেষ পর্যন্ত ডাবলাকে। আর তাছাড়া তুই তো খুব বলতিস তুই বড় লোক হবি পড়াশোনা করে, তোর হাজবেন্ড অনেক কোটিপতি হবে, শেষ পর্যন্ত ডাবলাকে বিয়ে করলি। ছি ইয়ার, আর এগুলো কি ধরনের ড্রেস আপ পরেছিস? তুই কখনো আয়না দেখছিস? তোকে পুরো খ্যাত লাগে, সাথে এগুলো যায়। ছি,
তুই এগুলো কেমন বিহেভ করতেছিস?
তোর মতো ডাবল আর বউয়ের সাথে কিরকম ব্যবহার করবো রে? কলেজে তো খুব ভাব নিতিস টপার স্টুডেন্ট বলে, এত পড়াশোনা করে টপার স্টুডেন্ট কি করলি, শেষ পর্যন্ত এরকম একটা ডাবলাকে বিয়ে করলি।
এই কত হয়েছে ডাবের বিল?
আরে ডাবের বিল পরে দিও, আগে একে দেখো।
পরিচিত নাকি তোমার?
হ্যাঁ, আমাদের ক্লাসের টপার ছিল বুঝছো, এখন বিয়ে করছে কাকে দেখো, ডাবলাকে। আর শোন, পরিচয় না, আমার হাজবেন্ড প্রাইভেট কোম্পানিতে জব করে, 1 লাখ টাকা স্যালারি।
বুঝতে পেরেছি। আচ্ছা, এইসব বিষয়ে পরে কথা হবে, এগুলো বাদ দাও।
আরে বাদ দিব কেন, তুমি জানো না ও টপার ছিল বলে আমাদেরকে খুব ইনসাল্ট করতো, আর কি যে ভাবনি তো আর বলো না। আর এখন দেখো এই অবস্থা, আর বিয়ে করছে কাকে দেখো না, একটা ডাবলাকে বিয়ে করছে।
ব্যাস অনেক হয়েছে, তুই অনেক বলে ফেলেছিস, এবার থাম, এবার আমি বলবো তোকে। তুই কি যেন বলেছিস তোর হাজবেন্ড কত টাকা ইনকাম করে? 1 লাখ টাকা, তাই না? আমাদের দোকান থেকে দৈনিক 200 ডাব বিক্রি হয়, প্রতিটা ডাব থেকে 20 টাকা করে লাভ হয়। এভাবে সারাদিন আমাদের 4000 টাকা লাভ হয়। আর এভাবে সারা ঢাকা শহরে আমাদের 20টা দোকান আছে, তাহলে ভাব দৈনিক আমাদের ইনকাম থাকে 80,000 টাকা। তাহলে মাস শেষে কত আসে? 24 লক্ষ টাকা। আর তোর জামাই মাসে 1 লক্ষ টাকা ইনকাম করে। আমার হাজবেন্ড ডাব বিক্রি করে, এতে আমার কোনো লজ্জা নেই, কারণ এটাও একটা কাজ, কোনো কাজকে ছোট করে দেখতে নেই, সব কাজই কাজ। আর হ্যাঁ, আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক ভালো রেখেছে। আর সামনে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছি, খুব ভালো একটা ইউনিভার্সিটি। আর শোন, জীবনে টাকাটাই মুখ্য না, ভালোবাসাটাই ইম্পর্টেন্ট।
আসলে যারা তুমি এতক্ষণ ধরে ওর বিষয়ে না জেনে ওকে যেভাবে অপমান করেছো, আসলে এটা তোমার একদম ঠিক হয়নি। আসলে একটা মানুষ কোত্থেকে কোথায় যায় এটা আসলে বলাটা ইম্পসিবল। একটা মানুষের জীবনে দুঃখ কষ্ট সবকিছু থাকতেই পারে। একটা সময় সে হয়তো ভালো ছিল না, এখন সে ডাবের বিজনেস করে অনেক ভালো আছে। দেখো তুমি বলছিলে যে আমি 1 লাখ টাকা বেতন পাই, অথচ আমাদের চাইতে বেশি টাকা ইনকাম করে সে ডাব বিক্রি করে। এজন্য আসলে একটা মানুষকে না জেনে জাস্টিফাই না করে তার উপর এভাবে কথা বলা একদম ঠিক না। আপু I am sorry, আমি ওর হয়ে আপনার কাছে সরি বলছি।
সরি রে হিমু, পারলে ক্ষমা করে দিস ভাই, আমি সরি।
আরে না, সমস্যা নাই, তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, এটাই অনেক।
চলো।
আরে ডাবটা তো নিয়ে যা।